সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই, এই প্রতিপাদ্যে যুক্তরাজ্যের বার্মিংহামে অনুষ্ঠিত হলো সম্প্রীতি কনসার্ট দুই হাজার পঁচিশ। রোববার স্ট্র্যাটফোর্ড রোডের একটি হলে অনুষ্ঠিত হয় কনসার্টটি। অংশ নেন বিভিন্ন শহরের সংস্কৃতিমনা প্রবাসী বাংলাদেশিরা। কনসার্টের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সম্প্রীতি কনসার্ট ইউকের মুখপাত্র টিভি উপস্থাপিকা উর্মি মাঝার এবং নাট্যকার মুরাদ খান। সঞ্চালনায় ছিলেন রাজীব জেপ্তিক। অনুষ্ঠানে গান ছাড়াও ছিল নৃত্য, কবিতা আবৃত্তি এবং নাটকের আয়োজন। সাম্প্রদায়িকতার বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতেই এমন আয়োজন বলে জানান আয়োজকরা।
বাঙালি ডায়াসপোরা যত আর্টিস্ট আছেন সবাইকে একসাথে জড়ো করা, তো এটার উদ্যোগ ধারাবাহিকতায় এই অনুষ্ঠানটা আজকে করা।
আমরা সবাই সম্প্রীতির শাড়ি এবং সম্প্রীতির উত্তরীয় পরে অসাম্প্রদায়িকতার গান, মানবতার গান গাইছি।
আজকে সম্প্রীতি কনসার্টে এসে খুব ভালো লাগছে, আর আশা করি এই সম্প্রীতি কনসার্টের মাধ্যমে আমাদের মধ্যে সম্প্রীতি বাড়বে।
আমরা সম্প্রীতির কথা বলবো, আমরা মনে করি মানুষ সবাই সমান।
এই উৎসবের মাধ্যমে আমরা এই সম্প্রীতিটা যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের কাছে চলে যায় এবং।